আহমেদ ইউসুফ আপনি লিখেছেন, আমি কোরিয়া প্রবাসী। আপনি লিখেছেন, আমার কলিগ বৌদ্ধ ধর্মের অনুসারী, আমি যদি তাকে টাকা ধার দেই তাহলে ইসলামী শরিয়া মোতাবেক আমি সওয়াব পাবো কিনা? ভাই আহমেদ ইউসুফ, আপনি অন্য ধর্মাবলম্বী কাউকে টাকা ধার দিতে পারেন, এমনকি ডোনেশন করতে পারেন, কোনো সহযোগিতা করতে পারেন, সেটি সম্পূর্ণ শরিয়া দৃষ্টিকোণ থেকে বৈধ এবং জায়েজ একটি কাজ। অ্যাজ এ মানুষ তাদেরকে আপনি উপকার করতেই পারেন। তবে আপনি আপনার নিয়ত যদি এটা রাখেন যে একজন অন্য ধর্মাবলম্বী ভাইকেও আমি দান করছি বা তাকে টাকা ধার দিচ্ছি, তার কষ্ট লাঘব করছি, কেন যে আল্লাহর বান্দা হিসাবে তার উপকার করলে আল্লাহ তাআলা আমাকে বিনিময় দান করবেন, তাহলে সেক্ষেত্রে অন্য ধর্মাবলম্বীকে উপকার করেও আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আজর এবং বিনিময় আশা করতে পারেন ইনশাআল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি কুল্লি যাতি কাবিদিন রতবাতিন আজরা, প্রত্যেক প্রাণ বিশিষ্ট যাই কিছু আছে সেটার কল্যাণে আপনি কোনো কাজ করলে তার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজর এবং বিনিময় লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব অন্য ধর্মাবলম্বীদের সহযোগিতা যদি করেন সেটা অবশ্যই আল্লাহ তাআলার কাছে সওয়াবের আশায় করলে, আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব প্রাপ্তির উদ্দেশ্যে করলে, নিয়ত যদি সেরকম থেকে থাকে, আপনি অবশ্যই আল্লাহর কাছে আজর এবং বিনিময় লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা।